নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে ইডি মামলায় আপনারা যে দেখেছিলেন কালীঘাটের কাকুর জামিন হয়ে গেছিল, কিন্তু আজকে কালীঘাটের কাকুকে ভার্চুয়াল প্রডিউস করা হলে সিবিআই মামলায় রীতিমতো হাইকোর্ট তাকে নির্দেশ দেয় তার জামিনের আর্জি, আগাম জামিনের আর্জি খারিজ করে দেয়, সিবিআই তাকে গ্রেফতার করে কার্যত। আবারও কালীঘাটের কাকুর গ্রেফতার। আমি বলছি কালীঘাটের কাকুর গ্রেফতারি নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই। কালীঘাটের কাকু যদি পাপ করে থাকে সে তার শাস্তি পাবে। কার্যত প্রাইমারিতে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ টাকার দুর্নীতি, আপনারা দেখেছেন লক্ষ লক্ষ টাকার মানুষের স্বপ্ন বেচা টাকা, তার সেই স্বপ্ন নিয়ে মানুষের চুরি করেছে। মানুষের অনেক কিছু চুরি করার আছে, কিন্তু মানুষের স্বপ্ন এরা চুরি করেছে। তাই তারা দীর্ঘদিন জেলে কাটাক, সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের এই কামনা। কিন্তু কালীঘাটের কাকু যখন এক বছর আগে ঠিক আমি ভিডিও করেছিলাম বা তার ইন্টারভিউ করতে গিয়েছিলাম, তাকে কয়েকটা প্রশ্ন করেছিলাম, তার উত্তরটা শুনে তারপর আপনাদের কাছে আসছি।
করছেন আবার এই সাপোর্ট করা হলো, আপনি আমাকে তো অ্যাকিউজ করে প্রশ্ন করছেন, সেইটার আগে জবাব দিন।
বলি অফিস থেকে এলে?
হ্যাঁ, আপনাদের জন্য leaps and bounds private limited.
এই যে লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজিং ডিরেক্টর আপনি বলছেন
হ্যাঁ, এবার কথা হলো কি, অমিত ব্যানার্জি দুজন ডাইরেক্টর।
বন্দ্যোপাধ্যায়ের মা বাবা।
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জি আপনাদের আপনাকে হেল্প করে মোটামুটি কোথাও একটা কাজের ক্ষেত্রে যদি আটকে যান।
হেল্প মানে উনি পরামর্শ দেন এটা করলে কি করবে, এটা করা উচিত।
আমি বলছি এই কালীঘাটের কাকু দু দুবার অ্যারেস্ট হয়। কি বললাম? কালীঘাটের কাকু দুবার অ্যারেস্ট, একবার ইডি একবার সিবিআই। কিন্তু এই কালীঘাটের কাকুকে যিনি পরামর্শ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনলেন, আপনাদেরকে ভিডিওটা শোনালাম, তিনিই বলেছিলেন এটা আর কেউ নয়, এটা আর কারোর কথা নয়, এটা কালীঘাটের কাকুর কথা কার্যত। কালীঘাটের কাকু যদি অ্যারেস্ট হয় তাহলে কেন বলুন তো এই মুহূর্তে দাঁড়িয়ে তার মালিক অ্যারেস্ট হবে না? এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি পরামর্শ দেন, আমি জিজ্ঞাসা করেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আপনাকে পরামর্শ দেন, তিনি সশরীরে বললেন হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আটকে যায় তখন জিজ্ঞাসা করলে কিছু পরামর্শ দেন। আমি বলছি এই সমস্ত মানুষদেরকে যদি জেল খাটতে হয় তাহলে উপরের মাথা কেন জেল খাটবে না বলুন তো? আর একটা জিনিস এই মুহূর্তে তিনি বলছি লিপস অ্যান্ড বাউন্ডসে, তাকে জিজ্ঞাসা করছিলাম যে কে ম্যানেজিং ডিরেক্টর লিপস অ্যান্ড বাউন্ডসের, তিনি কি বললেন লতা ব্যানার্জি এবং অমিত ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা বাবা। আমি এটাও জিজ্ঞাসা করেছিলাম। আপনারা একটা জিনিস বলুন তো, দিনের পর দিন এই কালীঘাটের কাকুকে ভার্চুয়াল প্রডিউস করা হয়, তাকে জেরা করা হয়, তার অ্যারেস্ট হয়, কিন্তু তার মাথা পর্যন্ত আর পৌঁছানো যায় না। আমাদের রাজ্যে সত্যি বলতে আপনারা এই মুহূর্তে অনেকেই বলবেন হয়তো আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা কোথায় বলুন তো এই মুহূর্তে দাঁড়িয়ে? বিচার কোথায়? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। এই কথাটা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রযোজ্য। কারণ কেন বিচারের বাণী সত্যি নীরবে নিভৃতে কাঁদছে? কারণ কালীঘাটের কাকুর অলরেডি এক বছর আগে নেওয়া ইন্টারভিউ আপনাদেরকে দেখালাম, কিন্তু কালীঘাটের কাকুর এক বছর জেলে কাটালেও কালীঘাটের কাকুর মালিককে আজ পর্যন্ত জেরা, ভার্চুয়াল প্রডিউস বা জামিন নিতে হয় না। কালীঘাটের কাকুর ওর মালিক রীতিমতো আমাদের রাজ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়ান, সেকেন্ড ইন কমান্ড, তা তাকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী দেখতে চায়, এখানে বিভিন্ন রকম ব্যাপার। আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষকে কি বোকা বানানো যাবে? কালীঘাটের কাকু যেমন গ্রেপ্তার হয়েছে, আগামী দিনে আর কে কে গ্রেপ্তার হবে আমি তার লিস্ট এই মুহূর্তে জানি না, কিন্তু যাদের হওয়া উচিত ছিল তাদের হওয়া উচিত ছিল, তাদের সেটাই কিন্তু কালীঘাটের কাকু বললেন, পরামর্শ দিলেন। এবং কালীঘাটের কাকুর বাকি ইন্টারভিউটাও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারাই বিচার করবেন কেন তাদের মালিক অ্যারেস্ট নয়, কেন লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক অ্যারেস্ট নয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো কথা হয়,
এখন খুব কম। এখন উনি এত ব্যস্ত, এই দল নিয়ে ভাবেন, এত ব্যস্ত, আমি ওনাকে বিরক্ত করি না।
সেহেতু ব্যস্ত মানুষ, এই কাজের ব্যাপারে বা কোনো কিছু আটকে গেলে
কাজের ব্যাপারে কাজের ব্যাপারে আটকে গেলে তো অবশ্যই ওনাকে ফোন করি, কাজের ব্যাপারে আটকে গেলে করি,
মানে পরামর্শ চান কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, কোথাও আটকে গেলে করি, কিন্তু ওনাকে, উনি এত ব্যস্ত মানুষ, ওনাকে আমি কি ফোন করে বিরক্ত করবো বলুন তো? কোথায় ওনারা, কোথায় আমি? ওনাদের ফোন করে দীর্ঘদিনের আছে অবশ্যই।
তবু দীর্ঘদিনের মানে কর্মচারী, আপনাদের জন্যই মালিক আজকে এই জায়গায়, এটা
না না না, এইসব কথা একদম বলবেন না। সারা পৃথিবীর এইসব, এগুলো সিপিএম এর কালচার, আমাদের জন্যই তারা ওখানে না, তাদের জন্য আমাদের বাড়িতে রুটি জোটে, তাদের জন্য আমার বাড়ির হাঁড়ি চাপে, আমাদের জন্য তাদের না, তাদের জন্য আমাদের। লোকে সারা জীবন সিপিএম এই পশ্চিমবঙ্গে উল্টো কালচার দিয়ে গেছে, তাদের তারা আমাকে দয়া করে রেখেছেন, মাইনে দেন, তবে আমার বাড়ির ভাতের হাঁড়ি চাপে। তারা যদি আমাকে না দেন তখন আমি তো কোথায় যাব তাকে আমাকে ভাবতে হবে। সুতরাং আমার
আটকে গেলে তার মানে অভিষেক ব্যানার্জি আপনাদের আপনাকে হেল্প করে মোটামুটি কোথাও একটা কাজের ক্ষেত্রে যদি আটকে যায়।
আমি তখনও কখনো আটকে গেলে হেল্প মানে উনি পরামর্শ দেন, এটা করলে ঠিক হবে, এটা করা উচিত, এই করা উচিত।
এই যে দীর্ঘ সময় আপনার বাড়িতে মিডিয়া আসছে, এই কথা বলছি, এখনো পর্যন্ত আপনার সঙ্গে কথা বলছি, আপনি সবাইকে হাসি মুখে ফেস করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাননি যে এইরকম একটা হচ্ছে ব্যাপার? না, জিজ্ঞাসা করছি আমি।
আচ্ছা, তার তার কাছে সারা ভারতবর্ষের সমস্ত খবর আছে, আর এই খবরটা টিভিতে সবাই দেখাচ্ছে, সব হচ্ছে, এটা উনি জানেন না? উনি এখন উনি এখন মেঘালয়ে আছেন, নির্বাচনের কাজে ব্যস্ত আছেন, তার কাছে ওইটা অনেক গুরুত্বপূর্ণ এই আমার এইটার চেয়ে।
তবু আপনাকে তবু আপনাকে রীতিমতো হ্যারাস করা হচ্ছে না?
তাতে আমার কিচ্ছু যায় আসে না, এইটুকু চাপ আমি নিতেই পারি, এইটুকু চাপ তো আমি নিতেই পারি, কিন্তু উনি তো অনেক বড় চাপ নিয়ে চলছেন, এর মধ্যে ওনাকে আমার কি বিরক্ত করা উচিত? ওখানে লোকেদের সঙ্গে বসা, তাদের করা, কি করে ভোট পরিচালনা হবে তার কথা বলা, কি করে প্রচার হবে তার কথা বলা, ওনার কত কাজ, তার মধ্যে আমি ওনাকে ফোন করে বিরক্ত করব?
বলুন আপনি, করব কেন? এইটা আমার কিচ্ছু অসুবিধা নেই। ভালো সম্পর্ক, আমি উনি যে লেভেলে, আমি ওনার ধারে কাছে যাই না।
কর্মচারী দীর্ঘদিনের যেহেতু আপনি
কর্মচারী তো এই কোম্পানির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কোনো সম্পর্ক নেই।
না, বলছি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পর্যন্ত এখনো পর্যন্ত পৌঁছাতে পারেননি আপনি এতদিন লিপস অ্যান্ড বাউন্ডসে।
না না, পারিনি কেন বলবো, পারিনি কেন বলবো, আমি যেতে চাই না। এটা ব্যস্ত মানুষ, মুখ্যমন্ত্রী, তার কাছে আমি কি গিয়ে কি বলবো আপনি বলুন তো? লোকের মতো ওই পাশে দাঁড়িয়ে ছবি তোলা একটা, কোথায় যাচ্ছে পাশে একটু ঘেঁষে গিয়ে, আর আপনারা মিডিয়া থেকে এই ছবি তুলবেন, লোককে দেখাবো মিছিলে হাঁটছি দিদির পাশে, তাই।